সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো দর্শক, গাবতলীর গরু হাটে দুই হাজার চব্বিশ সালের ঘটনা এটি। তা আমরা সবাই অবাক হয়ে গিয়েছিলাম, গরুটি বিক্রি হওয়ার সাথে সাথেই চোখের পানি থরালে পড়া শুরু করলো। বুঝতে পারলাম না, অবশেষে বুঝতে পারলাম যে গরুটিও সব কিছু বুঝে ফেলেছে, আর পূজার বাকি রইল না, যার মনিব তাকে বিক্রি করে দিয়েছে। এই দৃশ্য দেখার জন্য হাজার হাজার পাবলিক এখানে জড়ো হয়েছে। গরুটি বিক্রি হওয়ার সাথে সাথে যে একটা মানে তার ভিতরে আঘাত লেগেছিল যে আজ হয়তো চলে গেলাম আমার মনিব ছেড়ে। সেই ছোট্টবেলা থেকে খুব আদর যত্ন করে সাদা রঙের গরুটি মনিব লালন পালন করিয়েছে, নিজে না খেয়ে গরুটিকে খাইয়েছে। গরুর মালিকের অর্থনৈতিক অবস্থা তেমন ভালো না, এটাই ছিল তার শেষ সম্বল। তাই গরুটি বিক্রির জন্য গাবতলী কুরবানি হাটে এনেছিলেন এবং ভালো দামই বিক্রি করেছিলেন। হয়তো এই টাকা দিয়ে আবার একটি সাদা লালু নামের গরু সে লালন পালন করবে, আবার হয়তো সেটা বিক্রি করে দিবে। সবথেকে আশ্চর্য হয়েছি, গরু যখন কেঁদে দিয়েছিল সবারই গাবতলীর হাটের মনটি খারাপ হয়ে গিয়েছিল। গরুটির দু চোখ দিয়ে অজরে ঝরছে পানি, হয়তো আর তার মনিবের দেখা পাবে না। যার বাসায় ছোট্টবেলা থেকে লালন পালন বড় হয়েছে তাকেই ছেড়ে আজ চলে যেতে হবে। কুরবানি ঈদ মানেই হচ্ছে মুসলমানের দ্বিতীয় ধর্মীয় অনুষ্ঠান। পশু জবাইয়ের মাধ্যমে এই কুরবানি ঈদ উদযাপন করা হয়। ঈদের দিন থেকে শুরু করে ঈদের তৃতীয় দিন পর্যন্ত কোটি কোটি গরু ছাগল কুরবানি হয়ে যাবে মুসলমান কান্ট্রিতে। আমরা আশা করব সবাইকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক আল্লাহ তাআলা।
চলে যাচ্ছে সাদা সার তিন লক্ষ টাকার।